আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাই এবং রাখাই সবই আল্লাহর হাতে। আমি আপনাদের দোয়ায় মোটামুটি সুস্থ হয়ে গেছি, আরও একটু দোয়া করেন যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারি এবং আপনাদের প্রয়োজনে কাজ করতে পারি। যাই হোক, কয়েকটা অনুরোধ আছে, আমরা চেষ্টা করব সেই অনুরোধগুলো নিয়ে আপনাদের সামনে কিছুটা আলোচনা করার। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা পুরানো আছেন তাদেরকে সাধুবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দেখেন, আজকের আলোচনায় আমরা মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ স্টকের analysis করব এবং মাঝে যদি কোনো গুরুত্বপূর্ণ কথা, তথ্য বা তথ্য আসে তো সেগুলো আপনাকে জানিয়ে দেবো। তো শুরু করছি অ্যাপোলো ইস্পাত নিয়ে। অ্যাপোলো ইস্পাত আমি হয়তো আগে কেনা আপনার আছে, এই জন্য আপনি অ্যাপোলো ইস্পাত সম্পর্কে জানতে চেয়েছেন। দেখেন কতগুলো স্টকের আর analysis ই খাটে না, যেমন ডেইলি চার্টে দেখেন এর কোনো analysis ই হয় না, ঠিক আছে। যেমন আমরা মান্থলি চার্টের চেষ্টা করি যে কোনো analysis আসে কিনা। আচ্ছা দেখেন মান্থলি চার্ট যেখানে বলছে স্টকটি সম্ভবত এখানে তাও ইনফরমেশনটা এমন দিচ্ছে যে 100% কাভারেজ দিচ্ছে না, যে তার মানে এই নিশ্চয়তা দিচ্ছে না যে তার ডাউন ট্রেন্ড কমপ্লিট করছে কিনা, ঠিক আছে। সোজা কথায় অ্যাপোলো ইস্পাত যদি আপনার কাছে না আগের থেকে বাই করা থাকে তাহলে অপেক্ষা করেন, আর যদি নতুন করে তো এখানে এন্ট্রি দিবেন না। সোজা কথায় আরেকটা কাজ করতে পারেন, আপনি কোম্পানি সম্পর্কে খোঁজ খবর নিয়ে বন্ধ আছে কিনা, যদি বন্ধ থাকে সুযোগ বুঝে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। আচ্ছা, এরপরে আরেক ভাইয়ের অনুরোধ আছে অগ্নি নিয়ে। অগ্নি নিয়ে তো আগুন ঝরা কথাবার্তা হবে আজকে, দেখা যাক অগ্নি কি বলে। আমার কথা শুনে অগ্নি বাই করছিলেন, এক ভাই বলেছিলেন আমার কথা শুনে কখনো কোনো এন্ট্রি দিবেন না ওইভাবে। আমার কথা শুনে যদি আপনি এন্ট্রি দেন, আমার সিস্টেম ফলো করে এন্ট্রি দিবেন। আমার সিস্টেম তো আগেও জানিয়ে দিছি, 1 2 3 এই তিনটা স্টেপে বাই করতে হবে। আমার কথা শুনে বা আমার দেয়া কোনো stock যদি আপনি এন্ট্রি দেন, একবারে কখনো বাই দিবেন না। আমার দেয়া মানে আমার সাজেস্ট করা কোনো আইটেম যদি আপনি বাই করতে চান, অবশ্যই অবশ্যই প্রফিট ফর্মুলা ইউজ করে তারপর বাই করবেন। যাই হোক, বেশি অন্য কথা না বলে আমরা যাব হলো, যাই হোক বেশি অন্য কথা না বলে আমরা যাব হলো অগ্নির, আসলে অগ্নি কতটুকু ঝরাতে পারবে সেটা দেখার জন্য। দেখেন অগ্নির যে অবস্থান আছে এখানে একটু স্লো হচ্ছে। শোনেন, যতই স্লো হোক আপনার ঘাবড়াবার কোনো অবকাশ নাই। আমার যেমন বলেছিলাম গত এই ভিডিওতে, আপনি 80 পয়সায় কিনবেন, অর্থাৎ 24 টাকা 80-তে আরেকবার বাই দিবেন। আর গতদিনও যেহেতু নামছে ও অসুবিধা নেই, 24.80-তে যদি আপনি বাই দেন, আরও একটা বাই টার্গেট আপনার আছে, সেটা হলো আপনি আরেকটা বাই টার্গেট আছে, সেটা হলো আচ্ছা এটা আমরা মান্থলিতেই তো আছি, মান্থলিতে তাহলে 24.80, 2480, 2480। আরেকটা আছে হলো না, বড় করে না হলে দেখা যাচ্ছে না, আমি বড় করে একটু তারপরে দেখি। দেখেন 23 যেটা বললাম, 2480 যেটা বললাম ওটা তো আছে। আরেকটা হলো আপনার, আপনি তবে লসে সেল করবেন না, 2570, ঠিক আছে, 2570 হলো আরেকটা আপনার আরেকবার বাই দিবেন। তার মানে এর আপনি স্টপ লসই দিবেন না, সোজা বাংলা স্টপ লস দেওয়ার এটা আইটেম না, এর কোনো স্টপ লস লাগবে না, শুধু একটু অপেক্ষা করতে হবে, এই ছাড়া আর কিছু না। এই স্টকটি সাধারণত 22-23 টাকায় যাবে না, 22-23 টাকায় যাওয়ার কোনো স্কোপ এর নাই, কারণ এই stock এমনই stock IT সেক্টরের ভিতরে খুব স্ট্রং এবং শক্তিশালী stock, ও এখান থেকে যে কোনো সময় হুট করে উপরের দিকে টান দেবে। সুতরাং ভয় না পেয়ে চুপচাপ যেগুলো আছে পকেটটা মানে টাকাটা পকেটে আছে মনে করে নীরবে ঠ্যাঙের উপরে পা তুলে ঘুমাতে থাকেন আর আরাম কেদারায় বসে থাকেন। যাই হোক, আরেকটা এবার আমরা এরপরে যাব হলো, ও সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, যেমন দেখেন অনেক ভাই বলেছেন যে নুরানি কি করব, আমি অনেক আগের থেকে আপনাদেরকে বলছি এই মুহূর্তে নুরানি বলেন, অ্যাপোলো ইস্পাত বলেন, এরপর ঢাকা ডাইং বলেন, এই সমস্ত stock এখন আপনি বাই করবেন না। এই সমস্ত stock এখন বাই করলে কঠিন আকারে ধরা খেয়ে যাবেন। দেখেন নুরানিও কি একই অবস্থা। আমি যদি এবার ঢাকা ডাইং এ যদি যাই, দেখেন ঢাকা ডাইংও কি একই অবস্থা। তবে হ্যাঁ, আপনি যদি অনেক লসে থাকেন তাহলে অপেক্ষা করেন, আপনি সামনে এগুলো ভালো পাবেন। এই দেখেন ঢাকা ডাইং এর কি একই অবস্থা, সবগুলি অবস্থা। আমরা এবার দেখবো হলো আরেকটা অনুরোধের stock বিডি ওয়েল্ডিং। আমরা বিডি ওয়েল্ডিংটা কি অবস্থা আছে সেটুকু একটু দেখে আসি। দেখেন বিডি ওয়েল্ডিং যেখানে আছে ডেলি চার্ট না মান্থলি চার্টটা একটু দেখি। বিডি ওয়েল্ডিং দেখেন আপ ট্রেন্ড মুখী, আপনি বিডি ওয়েল্ডিংটা আপনার এটা ধরে রাখতে পারেন, সামনে বাড়বে, এটা কিছুটা নিশ্চয়তা এখানে দিচ্ছে বিডি ওয়েল্ডিংটা, এটা আপনাকে ভালো বলতে পারেন। যে আরেকটা স্টকের অনুরোধ আছে সেটা হলো EIL। দেখেন EIL ঘটনা হলো এই যে স্টকগুলো এগুলোর সামনে এর একটা ট্রেন্ড শেষ করে উপরের দিকে যাচ্ছে। আমরা এর ডেইলি চার্টটা দেখি, হ্যাঁ একটা ট্রেন্ড শেষ করে অলরেডি সামনে উপরের দিকে যাচ্ছে এবং সে আপাতত আর নামবে না, এই নির্দেশনা এখানে দিয়ে গেছে। সুতরাং এটিও যদি আপনার প্রফিট থাকে টেক করবেন, আর যদি লসে থাকেন তাহলে অপেক্ষা করবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ স্টকের analysis আমরা এখানে করব, সেটা হলো রেনেটা বহু আগে থেকে আপনাদেরকে আমি বলেছিলাম যে রেনেটা লং টার্মের জন্য কিনে রাখেন, আপনি প্রফিট পাবেন। তবে এখনো কিন্তু রেনেটা ছাড়ার সময় আসে নাই, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। সামান্য কেবল কিন্তু টান দিছে, সামান্য টান কেবলে দিছে, এখানে কিন্তু আসবে। প্রাইস অ্যাকশনটা অবশ্যই দেখাই দেবো। এই দেখেন, দেখেন 694 পর্যন্ত কিন্তু যাওয়ার জন্য একটা নাথিং ব্যাপার, এটুকু কিন্তু মাথায় রাখবেন। এরপরে আরেক ভাইয়ের অনুরোধ ছিল লিন্ডি বিডি। লিন্ডি বিডি দেখেন, এই সমস্ত স্টকে বাই করে ঘুমাই থাকা যায়, এই সমস্ত স্টক বাই করে ঘুমাই থাকা যায় অনন্তকালের জন্য। এইসব নিয়ে মাথায় টেনশন না করে আপনার যদি এ সমস্ত সাধারণত কোন ধরনের এস্টিমেট করবেন যে আপনি লং টার্ম ইনভেস্ট করা হিসেবে আপনি এখানে ইনভেস্ট করে বসে থাকবেন, তার মানে এই প্রাইসে কিন্তু আপনাকে এখানে ইনভেস্ট করতে হতো এই প্রাইসটা, অর্থাৎ এই যেখানে 820 টাকায় আপনি ইনভেস্ট করে বসে থাকবেন, এটা লং টার্মের জন্য 5-10 বছরের জন্য। তবে অনেক সময় কি অতটা না করে, যেমন দেখেন 1400 টাকা তো ন্যাচারাল একটা গতি, তাই না? তো এখন এটা আপনি মনে করেন 5 বছরের জন্য ইনভেস্ট করলে এটা যাবে। এবার একটা ব্যাপার আছে, যা সাধারণত বিষয়টা হয় কি যে আপনি এটা করলেন, ঠিক আছে, মেনে নিলাম যে আপনি ওই টাকা ইনভেস্ট করলেন, কিন্তু এর একটা গতিপথ আছে। যেমন দেখেন এই স্টকটা এখান থেকে হুট করে টান দিল, তাই না? এইখান থেকে হুট করে টান দিল, অর্থাৎ 905 টাকা থেকে 905 টাকা থেকে ও টান দিয়ে এখানে চলে গেল, অর্থাৎ 1034 টাকা চলে গেল। এখন আপনি এখানে কি করতে পারেন, আপনার যদি 20 লাখ থেকে থাকে আপনি কি করতে পারেন, এখানে কিছু প্রফিট টেক করে নিতে পারেন। যেমন ওই প্রাইজে, অর্থাৎ আপনি এই প্রাইজে কিছু প্রফিট টেক করে এখানে বাই করে, অর্থাৎ 905 টাকায় বাই করে আপনি হাজার হাজার এইখানে হাজার মনে করেন এই 1000 টাকায় বা 1029 টাকায় আপনি কিছু প্রফিট টেক করলেন, আবার যেহেতু নামবে তখন আপনি আবার বাই দেবেন, মনে করেন আবার আপনি এই প্রাইজে কিছু বাই দিলেন, এই দেখেন 936 টাকা আবার কিছু বাই দিলেন, তাহলে এই যে 1029 টাকা বিক্রি করলেন আর 936 টাকা বাই দিন, এই যে 100 টাকার গ্যাপ, এই প্রফিটটা আপনি ধরে নিন। এরপর মনে করেন আবারও কি করবে, সামনে আবার বাড়বে, দেখেন ও আবার সামনে বাড়তে থাকবে, তখন আপনি আবার ওকে টেক করবেন। এই সিস্টেমটা আপনি করতে পারেন। তবে এটা কথা মনে রাখবেন যে এই সমস্ত জিনিসটা কিন্তু পুরাপুরি হাতছাড়া করতে নেই, এ পুরাপুরি হাতছাড়া করলে আর এমন টান দিলেও দেখা গেলো ওরে আর খুঁজে পেলেন না, ঠিক আছে, এইসব মাথায় রাখবেন। যাই হোক, আমরা এবারে একটা কঠিন হাইলাইট করা শেয়ার জিপি নিয়ে একটু আলোচনা করি। দেখেন জিপি কিন্তু আসলে নামবে সোজা বাংলায়। এখন আমি যেটা বলেছিলাম 350 টাকা, সেই 350 টাকা আপাতত যাচ্ছে না, আপাতত যাচ্ছে না, ঠিক আছে। এবার আসেন ব্যাট বিসি, ব্যাট বিসি, ব্যাট বিসি, ব্যাট বিসি ব্যাট বিসিও মনে হয় সম্ভবত আপাতত যাবে না, ব্যাট বিসির ডেইলি চার্টে যাব। হ্যাঁ, এই তো অলরেডি তো পাবলিক নেমে যাচ্ছে, বাবা রে বাবা, দেখেন নেমে যাচ্ছে। আমি অবশ্যই কিন্তু কালকে ব্যাট বিসি দেখিনি, দেখেন কোথায় চলে আসছে। তাহলে দেখেন ব্যাট বিসি, এই আপনারা তো খেয়াল করেন না, এইখানে কিনতে বলছিলাম ব্যাট বিসি 200, এই যে 285 টাকা কিনতে বলছিলাম, এবং গতদিনও বলছিলাম যে আপনারা সেল করেন, এই যে তাহলে 285-87 কিনে 336 টাকায় আপনার মনে করেন বিক্রি করলেন, কি লাভ না? আমি সাধারণত ব্যাট বেশি কিনি না তামাক জাতীয় পণ্য বলে, নাহলে তো আমি স্পষ্ট দেখতে পেয়েছিলাম যে এখানে প্রফিট হবে। যেমন জিপিও দেখেন প্রফিট টেক করে আমিও চুপচাপ বসে আছি, তাই না? এবার দেখেন কালকে কোথায় আসলে, দেখ কি পাবলিক, কি অবস্থা, 296 টাকা চলে যা। আরে এবার কিন্তু মজা আছে এইখানে, কিন্তু আবার ওই যে খাটার তলায় মজা বলে না, এই খাটার তলায় কিন্তু এর মজা আছে। গতদিন যারা বাই করছে না, এরা কিন্তু আবার প্রফিট করবে, ঠিক আছে? 296 টাকা যারা কিনছে, মানে ন্যূনতম ওরা 215 টাকায় বিক্রি করবে। এখন দেখেন চলার পথে মনে করেন আপনি এক জায়গা থেকে এক জায়গায় যাবেন, মনে করেন টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবেন, তাই না? দেখেন ভালো করে বুঝেন কিন্তু, এটা কিন্তু যাচ্ছি, যাওয়ার রাস্তা বানালাম। তো এখন আপনি হাইটে হাইটে এখান থেকে যাচ্ছেন, ভালো করে বুঝেন, হাইটে হাইটে কি যাচ্ছেন, যেতে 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 এখানে একটা ফল পাইলেন। আপনি দুইটা কাজ করতে পারেন, এটা পকেটে করে নিতে পারেন, আবার এটা হাতে করে রাখতে পারেন। আবার যাচ্ছেন, যেতে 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 আবার একটা পাইলেন, পাওয়ার পরে এটাও একই সিস্টেমে পকেট রাখতে পারেন, হাতে করে। এখন এই কিন্তু যেতে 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 আপনি এই কিন্তু বাড়তি, তার মানে আপনার মনে করেন আপনার টার্গেট হলো 100, টার্গেট কত? 100। এখন আপনি এইখান থেকে 10টা কালেক্ট করলেন, এইখান থেকে 10টা কালেক্ট করলেন, এইখান থেকে 10টা কালেক্ট করলেন, তাহলে টার্গেটের চেয়ে কি বেশি পেয়ে গেলেন না? 30টা পেয়ে গেলেন না, মানে 130টা পেয়ে গেলেন না? এইভাবে ব্যাপার। আমার মনে হয় বুঝতে পারেননি এটা না। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে এই যে আপনার ব্যাট বেশি, এখান থেকে কিন্তু ও আবার এই 200, তার মানে ওই যে 336 টাকা থেকে কিন্তু ও আবার 287 বা 290 টাকায় আসবে। তো এই কারণে এই আসা যাওয়ার পথে এরকম করবেন না, এরকম করার মাঝেও কিন্তু আপনি এই গ্রাফটা আঁকানো ঠিক হয়নি। দেখেন এখন প্রথমে ছিল কি এরকম ভাবে কিন্তু উঠছে, এই উঠছে, এবার ও যখন নামবে কিন্তু এরকম ভাবে কিন্তু নামবে। তাহলে আপনি এখান থেকে এখানে গেছেন, লাভ করেছেন, আবার এখান থেকে এখান আসতেও আপনি লাভ করতে পারেন। সেটা কেমন ভাবে করবেন, এই দেখেন আপনি এইখানে বাই করবেন, এইখানে সেল করবেন, বাই করবেন, সেল করবেন, বাই করবেন, সেল করবেন। এই সিস্টেম যদি আপনি ফলো করেন তাহলে লাভ করবেন।
তবে একটা কথা কিন্তু এখানে আছে, যারা দুর্বল তারা কিন্তু এই সিস্টেমে কিন্তু ধরা খেতে পারেন। কেননা আপনি দেখা গেল এইখানে বাই করে এইখানে সেল করতে পারলেন না, আবার এইখানে বাই করে সেল করতে পারলেন না, এটা যদি ব্যর্থ হন তাহলে কিন্তু কঠিন ধরা খাবেন। এই জন্য যারা দুর্বল তারা এটা ফলো করবেন, এটা ফলো করবেন, এইটা। কারণ দেখেন এখানে কিন্তু কখনো আপনি লসে পড়তেছেন না, আপনি এইখানে বাই করতেছেন, এইখানে অল্প কিছু সেল করলেন, আবার এইখানে বাই করতেছেন, এখানে অল্প কিছু সেল করলেন, কারণ উঠতি মার্কেট, দেখছেন উঠতি মার্কেট, এইখানে এটা ফলো করবেন, আপনার এটা ফলো করবেন না। তার মানে এখন প্রশ্ন হলো তাহলে এই মুহূর্তে আমি কি করব? এটা কিন্তু একটা দারুণ প্রশ্ন যে এই মুহূর্তে আপনাকে একটু ওই ঘাস ফড়িংয়ের মতন ঠ্যাঙের পরে পাও তুলে চোখ বন্ধ করে সুন্দর করে বসে বসে মানে একটু ঘুমাতে হবে, অথবা চেয়ে চেয়ে দেখলাম, হ্যাঁ এসে এরকম চেয়ে চেয়ে দেখতে হবে, আর ওরা কি করে যায় সেটা ভাবতে হবে, ঠিক আছে? তো শোনেন, সবসময় যে কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু analysis গুলো শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরাও দেখে এই সমস্ত বিষয়গুলো জানতে পারে এবং বুঝতে পারে এবং তাদের পুঁজিকেও কি সুরক্ষিত করতে পারে। তো সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। ও আরেকটা স্টকের analysis করে দিয়েই আপনারা শেষ করে দেবো, সেটা হলো যেমন দেখেন অ্যাডেন্টেল, অ্যাডেন্টেল কিন্তু গতদিন বলেছিলাম আপনারা এন্ট্রি দিতে পারেন, দেখেন অ্যাডেন্টেল কিন্তু ঠিকই বেড়ে গেছে, অ্যাডেন্টেল কি ঠিকই বেড়ে গেছে। এখন একটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে, অ্যাডেন্টেল কত বাড়বে, অ্যাডেন্টেল কত বাড়বে, এটাও কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে। অ্যাডেন্টেল কিন্তু ন্যূনতম এই পর্যন্ত আসতে হবে ডিভিডেন্টের আগে, ঠিক আছে? এই যে, ও সরি, এটা অনেক বেশি, আমরা মান্থলি আছে এই জন্য এটা বোঝাচ্ছে, ওটা আমি ক্লিক করে দিচ্ছি, আমরা ডেইলি যাব, এটা ডেইলিতে দেখতে হবে। দেখেন এই স্টকটি কিন্তু ন্যাচারাল ওয়েতে আপনার এ পর্যন্ত যেতে হবে, 85 টাকা তো ন্যাচারাল ওয়েতে যেতে হবে, ঠিক আছে? 85 টাকা ন্যাচারাল ওয়ে যেতে হবে, সুতরাং আর 85-এর উপরেও যেতে পারে, কারণ এর ডিভিডেন্ড রেকর্ড ডেট এটা এই যেমন 90 96, আমার এস্টিমেট 100 টাকা যেতে হবে, এখন ব্যতিক্রম হতে পারে, তবে শোনেন আমার এস্টিমেট 100 টাকা যেতে হবে বললাম, এটা ভালো করে খেয়াল করেন, আমার এস্টিমেট 100 টাকা যেতে হবে আমি বলে দিলাম। আরে আমার কথার উপর বেসিস করে আপনি ওই stock লাভে থাকলে কখনো হাতে রাখবেন না, মোটেও না, আপনি লাভ পাবেন সেল করে দেবেন, সোজা কথায়। শোনেন আমি নিজেও কিন্তু এরকম করি যে আমি 100 টাকা যাবে ধারণা করছি, ওকে যাক 100 টাকা, আমি এর মাঝে যাওয়ার পথে ওই যেমন বললাম না কুড়ালাম, একটু আগে দেখালাম যে কুড়াই কুড়াই কালেকশন করবো, আবার ওটা বিক্রি করবো, সেসব কি হলো সেটা হলো পরে দেখবো। তার মানে সোজা কথায় আপনি যখন 74 টাকায় বাই দিলেন, 74 টাকা বাই দিলেন, 76 টাকায় সেল, সোজা হিসাব। আবার মনে করেন 75 টাকা বাই দিলেন, 78 টাকায় সেল, সোজা হিসাব, একদম গড়িমসি করা যাবে না, একেবারে মোটেও গড়িমসি করা যাবে না, সেল বাই বাই সেল।
সোজা হিসাব, কোনো বাঁকাচোরা পথ নেই। তো ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারা analysis গুলো শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আল্লাহ হাফেজ।